আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। মাত্র পাঁচ রতির থেকে আমরা রিং কানের দুল দেখব, মানে আমাদের লাহোরি যে কানের দুলগুলো আছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো নবরূপা জুয়েলার্স থেকে। দেখেন আমার হাতে খুবই সুন্দর সুন্দর রিংস আছে, এগুলো লাহোরি বা রিং কানের দুল বলে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
সো ভাইয়া এই কালেকশনগুলো হচ্ছে আমাদের দেখাবে। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুবই সুন্দর এটা, এই যে এটা
কোনটা আপু? মোটর মালা। এটা হচ্ছে আপু, হ্যাঁ এটা তিন আনা পাঁচ রত্তি আছে।
মটরমালা আপনার রিং কানের দুল, তিন আনা পাঁচ রতি না? এটা হচ্ছে আপনার
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য সবচেয়ে যে বেস্ট একটা কানের দুল এটা।
তিন আনা পাঁচ রতি আছে,
এটা আজকের বাজারে পড়বে আপু মোটামুটি আপনার আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আরেকটা মটর আমরা কানের দুল দেখবো। এটাও হচ্ছে ভাইয়া মাপ দিয়ে দেখাবে। আসলে এগুলো প্রত্যেকটার নতুন আসছে দেখে আপনার ওয়েট দেওয়া হয় না।
আপু, এটা হচ্ছে দুই আনা দুই রত্তি তিন পয়েন্ট আছে আপু।
এটা দুই আনা দুই রতি তিন পয়েন্ট আছে, দেখেন খুব সুন্দর, দুই আনা দুই রতি তিন পয়েন্ট।
এটা আঠারো হাজার টাকা পড়বে, আঠারো হাজার।
কত? আঠারো হাজার টাকা পড়বে। এরপর একদম আমরা কম ওজনের দেখব।
এটা পাঁচ রত্তি আছে আপু।
এটা হচ্ছে পাঁচ রতি আছে, খুবই সুন্দর দেখেন, বাচ্চাদের গিফট করার জন্য কিন্তু খুব ভালো।
এটা সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা পড়বে আপু।
সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, খুব সুন্দর।
এটার মতো অনেকগুলো কালেকশন আছে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে। আচ্ছা, বাউটি সিস্টেমের একটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
চার রত্তি আপু, এটা দুই আনা তিন রত্তি আছে, তিন রত্তি।
দুই আনা তিন রতি আছে, এটা
এটা উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পড়বে
উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর একটু বড় টাইপের দেখতে পেরেছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা আছে হচ্ছে
আপু। এটা পাঁচ আনা তিন রত্তি আছে।
পাঁচ আনা তিন রতি আছে। আচ্ছা, খুব সুন্দর, একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এটা একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা পড়বে, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
দেখি আপু এটা,
অনেক সুন্দর এটা, দেখেন বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে এখানে।
আপু এটা পাঁচ আনা পাঁচ চার রত্তি আছে,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের পাঁচ আনা চার রতি, অনেক সুন্দর পাঁচ আনা চার রতি আছে এটা, দেখেন
চার রত্তি আপু। এটা পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটার ওয়েটটা কত আছে?
আপু, এটা হচ্ছে চার আনা চার রত্তি আছে।
চার আনা চার রতি আছে,
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনেক সুন্দর,
আর তারপরে এক বলে আছে যে সিম
এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
আপু, এটা আছে আড়াই আনা দুই আনা তিন রত্তি।
দুই আনা তিন রতি আছে, বিউটিফুল একটা কালেকশন, দুই আনা তিন রতি,
এটা পড়বে উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা পড়বে আপনার তিন আনা এক রত্তি আছে এটা।
এটা হচ্ছে তিন আনা এক রতি আছে, খুবই সুন্দর,
এটা পড়বে মোটামুটি বিশ, সরি তিন আনা এক রত্তি, এটা পড়বে তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আপু, পঞ্চাশ টাকা।
তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তার কিছু একটা ডিজাইন আছে,
এটাও কিন্তু খুব সুন্দর, এটার ওয়েটটা কত আছে?
আপু এটা আছে তিন আনা তিন রুটি, সরি চার আনা তিন রুটি আছে।
চার আনা তিন রতি আছে। আচ্ছা, ওকে, সো এরকম আরও অনেক কালেকশন আছে, আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে জানালেই হবে।
এটা চৌত্রিশ হাজার টাকা পড়বে।
ভাইয়ার নাম্বারটা তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারবেন। এটা হচ্ছে শপ নাম্বার একশো তেষট্টি, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক, ঢাকাতে।